বন্ধুরা, আজকে দেখাবো হচ্ছে এই যে পেয়ারা গাছে কলম কিভাবে করে। তো পেয়ারা গাছে আসলে গুটি কলম করতে হয়, তো এটা হচ্ছে গুটি কলমের পদ্ধতি। এভাবে কেটে নিতে হবে উপরের চামড়াটা পুরোপুরিভাবে চতুর্পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই ঠিক এইভাবে কাটতে হবে। তো এভাবে কাটার পরে মাঝখান দিয়ে এভাবে একটু ফাড়তে হবে, তবে এমনভাবে ছুরিটা দিয়ে কাটতে হবে যাতে ভিতরের যে অংশটা এটা কেটে না যায়। এভাবে উঠাতে হবে, কাটার পর এভাবে উঠাতে হবে। উঠানোর পর এভাবে একদম পুরা কোনো চামড়া যাতে লেগে না থাকে, একদম পুরোপুরি চতুর্পাশ দিয়ে চামড়াটা উঠাতে হবে। উঠানোর পরে এই যে হলুদ লাগিয়ে দিতে হবে এভাবে, তাহলে ক্ষতস্থানে কোনো ভাইরাস থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে নিতে হবে জৈব সার কোকোপিট। কোকোপিটটা দিয়ে কলম করলে আসলে কলমের খুব কার্যকারিতা ক্ষমতা বেশি। কোকোপিটটা অনেক গাছের জন্য একটা খুব জাদুকরি একটা এই। আর পেপারটা নিতে হবে, এটা হচ্ছে ফয়েল পেপার। এই পেপারটা দিয়ে এইভাবে মুড়িয়ে সুন্দরভাবে দিয়ে দিতে হবে। বাস 45 দিন পরে দেখেন কি সুন্দর, এই যে 45 দিন পর দেখেন পুরোপুরিভাবে শিকড় গজিয়ে গেছে। তো এইভাবে আস্তে আস্তে করে পেপারটা খুলতে হবে যাতে করে ভিতরের কোকোপিটটা নাড়াচাড়া না হয়। দেখছেন কত সুন্দর একদম শিকড় চলে আসছে। তো শিকড় পুরোপুরিভাবে আসার পরে এইভাবে নিচে দিয়ে কেটে দিতে হবে, বাস হয়ে গেল। এখন এটার এই যে ডালাটা সবল সুস্থ একটা সুন্দর ডালা নিতে হবে, তাহলে গাছটাও সুন্দর হবে। ডালাটা খুব ভালোভাবে নিতে হবে। আর এটা যদি আমরা টপে রোপণ করি এই যে, তাহলে হবে কি এটা খুব তাড়াতাড়ি এটা ফলন দেবে, কারণ এটা হচ্ছে কলমের চারা। তার জন্য আমরা এটা টপে রোপণ করব। টপে বেশিরভাগ জৈব সার দিলে আপনার ভালো, তাহলে মাটি এত দ্রুত তাড়াতাড়ি চেঞ্জ করতে হয় না। এই যে মাশাআল্লাহ সবল সুস্থ গাছটা, সব ডালপালা সব ঠিক আছে, সুন্দর। বাস একটু পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে এইভাবে করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।